হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও প্রাণ ঢালা ভালোবাসা। সবাই কেমন আছেন? তো এই যে ঈদ মোবারক সবাইকে। ঈদের কেনাকাটার জন্য চান রাতের দিনে যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কেনাকাটা করে নিয়ে আসলাম। তো চান রাতটা কিভাবে কাটালাম তো এই ভিডিওটাতে দেখতে থাকেন অবশ্যই, এবং লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো এখানে যে লুডুস, সেমাই এগুলো সব কিনে নিয়ে আসলাম। আসল ঈদের দিনে যা যা লাগে সব কিছু কিনে নিয়ে আসছি। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা আমি এর আগের ভিডিওতেই দিয়েছিলাম। তো এই ভিডিওটা আমি ঈদের দিন রাত্রেই আপলোড করতাম, তো সময় পাইনি, এজন্য এই ভিডিওটা আমি আজকে হচ্ছে ভিডিওটা আপলোড করলাম। তো এই ভিডিওটা হচ্ছে পুরো ভিডিওটা হচ্ছে চান রাত এবং ঈদের দিনকে ঘিরে ভিডিওটা করেছি। তো কার কেমন লাগবে জানি না, আসলে আমি ঠিকমতো সেরকম এডিট করতে পারি না ভিডিওগুলো। আর একা একা ভিডিওগুলো যেমন আমি মোবাইল নিয়ে ভিডিও করি এবং এক হাতে কাজ করি, এজন্য ভিডিওটা আসলে কেমন হয় জানি না। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন এবং লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো চান রাতের দিন এভাবে যে বাজারগুলো সব করে নিলাম। এটা হচ্ছে গরুর মাংস নিয়ে আসলাম, এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো এটা হচ্ছে সন্ধ্যার সময়, তারপরে রাত্রে আমরা কি করব সেটা অবশ্যই দেখাবো কমেন্টে। এই যে গোশতগুলোকে কেটে নিব, কেটে নেওয়ার পরে তারপরে সুন্দর করে ফ্রিজে রেখে দিব। যেহেতু সকালে কাজ এগুলো করার সময় থাকবে না, এই জন্য আগের দিন রাত্রেই সব কিছু আমি ওকে করব, ওকে করে রাখবো। তো বাজারে যখন গিয়েছিলাম তখন এই তাল বেগুনটা পেলাম। এই তাল বেগুনটা অনেক ভালো এবং আমাদের পরিবারের সবার অনেক পছন্দের। এই বেগুনটা ভাজি করলে অনেক ভালো লাগে। তো চিন্তা করলাম যে বেগুনটা কিনেই নিয়ে যাই, যেহেতু বাজারে আসছি, ঈদের দিন না খাইলে কি হবে, ঈদের পরের দিনে তো খেতে পারবো। তো যেমন চিন্তা করলাম তেমন এই বেগুন চারটে কিনে নিয়ে আসলাম, একদম ফেভারেট বেগুন। তারপরে চলে গেলাম হচ্ছে একটু বাহিরে। তো কেন গেলাম, এর আগে আমি যে ভিডিওটি দিয়েছিলাম তো সেই ভিডিওতে আমার ম্যারেজ ডের ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে কোনো গিফট ছিল না। তো এই যে এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করলো ম্যারেজ ডে উপলক্ষে। তো শুধু এটাই না, আরও গিফট আছে ইনশাল্লাহ। এই যে কানের দুলটা আর একটা আংটি। তো কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপরে চলে আসলাম হচ্ছে বাসায়।
তো এই যে বাসায় এসে এখন এসে ব্যাগের থেকে এটা বের করব। তো আমার হাজব্যান্ড এটা অনেক শখ করে কিনেছে, তো বাসায় আসার সাথে সাথে এগুলো আমি বের করেছি। এই যে আসলে কার কেমন লাগলো জানি না, তো এই দুলটা আমার অনেক অনেক পছন্দের একটা দুল ছিল। তো আমি যেভাবে চাঁদ রাতের দিন এই গিফটটা পাবো এটা আমি কল্পনাও করতে পারিনি ইনশাল্লাহ। এই যে আংটি, তো এটা আমার হাজব্যান্ড এখন সে বলতেছে যে না এখনই আমি পরাই দেবো, তো সে নিজ হাতে আংটিটাকে আমাকে এখন পরিয়ে দিবে। আসলে I am very happy. তো এই যে এটা বের করে নিচ্ছে, নেওয়ার পরে যে আমার হাতে পরিয়ে দিচ্ছে। তো সবাই আশীর্বাদ করবেন যাতে আমাদের দাম্পত্য জীবনটা এভাবেই কেটে যায় ইনশাল্লাহ। গিফট বড় কথা না, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সংসারের সুখ শান্তি এবং সুখী একটা পরিবার, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই যে দুলটাও বলতেছে যে যেহেতু আংটিটা পরিয়ে দিলাম তো দুলটাও একবার পরে দেখো কেমন লাগে। তো ইনশাল্লাহ এই যে দুলটা পরে নিলাম, নেওয়ার পর তো আয়নার সামনে একটু দাঁড়ালাম, দেখলাম ভালোই লাগে। তারপর চলে গেলাম হচ্ছে ছাদে। তো এই যে ছাদে এখন বাজি ফুটাচ্ছে, যেহেতু সন্ধ্যা পার হয়ে গেছে, আকাশে চাঁদ দেখা দিয়েছে, আমাদের ঈদ উল ফিতরের চাঁদ। তো চাঁদটা আমি অনেকবার এখানে দেখানোর চেষ্টা করলাম কিন্তু দেখাতে পারলাম না। তো এরপরে যে একটু ভিডিও আছে সেই ভিডিওতে চাঁদটা সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাবে। এরপরে এই যে চাঁদটা দেখা যাচ্ছে একটা ফোটার মতো সাদা কালারের, তো ওটাই আমাদের হচ্ছে ঈদ উল ফিতরের চাঁদ। তো এটা হচ্ছে চাঁদ রাত। তো ছাদে উঠলাম, ছাদে ওঠার পর দেখি না সব দিকেই শুধু বাজি ফুটাচ্ছে, শুধু বাজি আর বাজি। তো ওয়াও, দেখতে এত সুন্দর লাগতেছে যা বলার মতো না। আসলে কালকে ঈদ আর আজকে রাত্রে যদি এভাবে হ্যাঁ সবাই সব ছাদে ছাদে বাজি ফুটায় তো কেমন লাগে। দেখেন কত সুন্দর লাগতেছে। তো যেমন চিন্তা তেমন কাজ। এখন আমার মেয়ে বায়না ধরেছে, হ্যাঁ বাবা তুমিও বাজি কিনে নিয়ে আসো। তো আমার হাজব্যান্ডও দোকানে এখন যাবে, সে বাজি কিনে নিয়ে আসবে। তা বলতেছে যে হ্যাঁ আমিও যাব, যাওয়ার পরে বাজি কিনে নিয়ে আসবো, আসার পরে আমরাও বাজি ফুটাবো। এই যে চাঁদটাকে এখন আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। তো এটা হচ্ছে ঈদ উল ফিতরের চাঁদ উঠেছে। তো চাঁদটা আজকে একটু বড় দেখা যাচ্ছে, কেমন যেন একটু ক্লিয়ার ক্লিয়ার। তো যেমন কথা তেমন কাজ, চলে গেল দোকানে, দোকান থেকে নিয়ে আসলো বাজি। তো এই যে এক প্যাকেট বাজি নিয়ে আসলো।
রকেট বাজি যেটাকে বলা হয়। তো এই যে রকেট বাজি এক প্যাকেটের মধ্যে পাঁচটা। তো এই যে রকেট বাজিটা কিনে নিয়ে আসলো। কিনে নিয়ে আসার পর আমরা আবার ছাদে যাব। তো আজকের ঈদ আনন্দ, যেহেতু কালকে ঈদ, আসলে ঈদের দিনে যতটা না ভালো না লাগে তার থেকেও বেশি ভালো লাগে চাঁদ রাতের দিন। যে আগামীকাল ঈদ আর আজকে চাঁদ রাত, এতটাই ভালো লাগে আর এতটাই মনের ভিতরে খুশি খুশি লাগে তা বলার মতো না।
এটা নড়ে কেন?
তো এই যে এখানে বাজি ফুটাচ্ছি,
এখন আমরা বাজি ফুটাবো, আমরা বাজি নিয়ে এসেছি। সবাই এতক্ষণ ফুটাইছে, আমাদের লোভ আবার মানে কিভাবে, এই জন্য আমরাও নিয়ে আসলাম।
ছেলে মেয়ের আনন্দই সব কিছু জীবনে।
ও দাও নিচে দিছি কই এই সাইড হও আম্মু।
সরো,
হ্যালো, সাইড on, side on, one side.
Timer দাও। এখন হবে। সাইড দাও, সাইড দাও। ও
তোমার ড্যাম পড়ছে।
আহ দৌড়ে ভাই।
কালকে কি ফুটাবি? কালকে
আসলে চাঁদ রাতের যে আনন্দ এটা আসলে বোঝানোর মতো না। এটাই হচ্ছে চাঁদ রাতের একটা আনন্দ।
তো এভাবেই আমাদের চাঁদ রাতটা কেটে গেল, এভাবেই আমরা বোম টোম ফুটাইলাম। এটাই হচ্ছে আমাদের চাঁদ রাতের আনন্দ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই।
এভাবেই কেটে গেল আমাদের চাঁদ রাত। সকালবেলা চলে আসলাম রান্নাঘরে, একদম ভোরবেলা উঠে পড়লাম, যেহেতু মিষ্টি মুখ করেই পুরুষ মানুষ নামাজে বের হইতে হয়, তো তার নামাজের টাইম যেহেতু সাড়ে আটটায় দেওয়া আছে, তা সাড়ে আটটার আগে আমার রান্না করতে হবে।
আল্লাহ হাফেজ।
তো প্রথমে হচ্ছে সেমাইটা রান্না করলাম, যেহেতু সেমাই মুখে দিয়ে সে নামাজ পড়তে যাবে, এজন্য নারিকেল দিয়ে দিলাম। দেওয়ার পরে সেমাইটাকে আমি সুন্দর করে রান্না করে নিব। তো কিছু কিছু রান্না আমি আসলে ক্যামেরাবন্দি করতে পারিনি, যেহেতু আমার শরীরটা বেশি একটা ভালো না, শরীরটা অনেক অসুস্থ। তো থেমে থেমে আমি সারাটা দিনই একটু একটু করে রান্না করেছি। এই জন্য মাঝে মাঝে আমি ভিডিও করেছি, আবার মাঝে মাঝে রান্নাগুলো আমি ভিডিও করিনি। যেমন নুডলস, জর্দা এগুলো রান্না করেছিলাম, এগুলো ভিডিও ক্যামেরা বন্দি করতে পারিনি। তো সিম্পলের ভিতরে যে ভিডিওগুলো আসলে ভালো লেগেছিল সেই ভিডিওগুলো করেছি। তো এই যে সেমাইটা এখানে রান্না করে নিলাম, আর এখানে হচ্ছে জর্দা সেমাই রান্না করতেছি। তো এই জর্দা সেমাইটা আমার হাজব্যান্ডের হচ্ছে অনেক পছন্দ, এজন্য এই সেমাইটাও আমি সুন্দর করে রান্না করলাম। তো এই সেমাইটা খাওয়ার পরে সে আসলে অনেক পছন্দ করেছে এবং তার কাছে নাকি অনেক ভালো লেগেছে। তো এভাবেই রান্না করলাম। রান্না করতে করতে চলে যাব হচ্ছে দেখি আমার মেয়ে কি করতেছে। তো সেমাইটা আমি বাটিতে ঢেলে নেব, নেওয়ার পরে চুলাটা একটু বন্ধ করে দেব।
তো এই সময়টা আসলে অনেক ভালো লাগে, যেহেতু এখন আমার হাজব্যান্ড চলে এসেছে নামাজ পড়ে। তো এই যে আমার নাতি, সে দেশের বাড়ি থেকে এখানে এসেছে ঈদের আগের দিনে, তো তাকে নিয়ে সে নামাজ পড়ে এসে সে আনন্দে মেতে উঠেছে। এবং অন্যদিকে আমার মেয়ে হচ্ছে রেডি হয়ে যাচ্ছে, সকাল দশটা বাজে। এখন সে রেডি হচ্ছে যে সে একটু বাহিরে যাবে, একটু ঘুরে আসবে বাহিরের থেকে। তো যেমন সাজুগুজু করতেছে, তা ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করি, তারপরে আবার রান্নাঘরে যাব। তো রান্নাঘরে চলে আসলাম, শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে এবং খারাপ লাগতেছে, তাই হাজব্যান্ডকে বললাম যে একটু আমাকে হেল্প করতে। তো বাকি সময়টুকু সে হেল্প করলো এবং বাকি সময়টুকু সে আমার রান্নাঘরে কাজে সাহায্য করলো। তো এভাবেই রান্নাবান্না শেষ করলাম, খাওয়া দাওয়া করলাম। করার পরে সন্ধ্যার দিকে আবার একটু বের হলাম। তো মেয়ে আবার রেডি হয়ে যাচ্ছে, সন্ধ্যার সময় একটু বের হব বাহিরে। তো ভিউয়ার্স, ঈদের দিন এবং চাঁদ রাতের দিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।